আসসালামু আলাইকুম, আশিক গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশিক গার্মেন্টস ভূমি অফিসের সামনে, মোল্লা মার্কেট, সাতক্ষীরা। অনেক কাস্টমার এসে বলছিল যে ভাই আমি তো জিমে যাই, আমার একটু ঢেলা ঢেলা প্যান্ট লাগবে, হাফ প্যান্ট, যাতে কার্ডিও করতে পারি, স্ট্রেচিং করতে পারি, এই যে এই কারণে তো আমি নিয়ে আসছি এই এক্সপোর্টের স্পোর্টসের প্যান্ট। এইটা হলো দুই পর্দা, এটা হলো ভিতরের এই পার্টটা যখন আপনারা জিম করতে করতে ঘেমে যাবেন, বাট উপরে এইটা এসি যে কাপড়টা, এটা কিন্তু শুকনো থাকবে। প্লাস এইটা মানে এত বেশি কাপড় দেওয়ার কারণে এটা খুব কমফোর্টেবলি আপনারা ইউজ করতে পারবেন জিমের জন্য। ওকে, এক্সপোর্টের স্পোর্টসের চ্যাম্পিয়ন, খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা একটু বডি বিল্ডার হয়ে গেছেন বা বডি তৈরি হয়ে গেছে, তাদের জন্য ভালো শেপের একটা এক্সারসাইজ ম্যাগি হাতে গেঞ্জি নিয়ে আসছি। এই যে এটা পিছনে এটা পরলে বডি এমনি বোঝা যায়, পিছনের ব্যাক মাসেল বোঝা যায়, ডেল্ট বোঝা যায়। আচ্ছা, এখানে আরো কিন্তু অনেক কালার আছে এই গেঞ্জিগুলো। এই কালারটাও দেখতে পারেন, এটা খুবই সুন্দর কালারটা। এই গেঞ্জিটার পিছনের এই শেপগুলোর জন্যই বেশি সুন্দর লাগে। তো এই যে এক্সারসাইজ করার যে প্রোডাক্টগুলো আপনারা খুঁজতেছেন, আশিক গার্মেন্টসে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।